আসসালামু গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের free online driving course complete করার জন্য আমি সাইফুল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো। আমি ফুল এক মাসের ভিতরে আপনাদের হাত কমপ্লিট করে দেব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট দেবেন এবং আমার প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, বুঝবেন। অবশ্যই আপনি পারবেন এবং কি আপনার সাহস রাখতে হবে, আপনি ড্রাইভিং শিখবেন। ভয় প্রত্যেকটা মানুষের ভিতরে আছে, আমার ভিতরে ছিল। তো আমি ভয়কে জয় করে আমি আলহামদুলিল্লাহ সাতাশ বছর যাবৎ গাড়ি ড্রাইভিং করছি। অবশ্যই আপনি পারবেন। আপনার মনোবল, ভিতরে শক্তি এক রাখবেন যে আপনি গাড়ি চালানো শিখতে পারবেন। কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করেন যে আমি মোটর বাইক চালাতে পারি, তো আমার আমার জন্য সুবিধা হবে না। কখনো না, মোটর বাইক আপনি চালাতে পারেন ঠিক আছে, কিন্তু মোটর বাইকের ভিতরে যে সিস্টেমগুলো আছে ওইটা আর গাড়ির সিস্টেম সম্পূর্ণ আলাদা। কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন, কিন্তু মনের মনোবল যতক্ষণ পর্যন্ত আপনি শক্ত না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি গাড়ি ড্রাইভ করতে পারবেন না। আপনার কাছে মন শক্ত করতে হবে এইভাবে যে আমি গাড়ি চালানো শিখবো, যে কোনো মূল্যে হোক, যে কোনোভাবে হোক। এবং কি আপনার মানে আপনার অনেকেই চিন্তাভাবনা আছে গাড়ি চালানো শিখবে, সময়ের কারণে গাড়ি চালানো শিখতে পারেন না। এবং কি অনেক ভাই আছেন গরিব মানুষ, টাকা পয়সা না থাকার কারণে ড্রাইভিং শিখতে পারেন না। সবার জন্যই আমার এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেননা আপনার যারা হয়তো যদি কেউ যদি ড্রাইভিং করতেছেন বা ড্রাইভিং শিখতেছেন আর কি, আপনার ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখতেছেন, অবশ্যই আপনি আমার ভিডিওটি ফলো করবেন। কেননা ড্রাইভিং শেখার সময়ও যেসব জিনিসগুলো দরকার ওইগুলোই আপনাকে আমি শিখাই দেবো। ওইখানে যা শিখতে পারে আপনার জন্য সুবিধা হবে। আর আর আমি দিনের বেলা ভিডিওটি করতে পারতাম, কিন্তু রাত্রে নিয়েছি এই জন্য। আজকে যেহেতু প্রথম দিন, আমি বেশি কিছু আপনাদেরকে দেখাবো না, কিছু সিম্পল কিছু জিনিস দেখাবো যেগুলো গাড়ি চালাতে গেলে প্রয়োজন হয়, অবশ্যই সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। আগামীকাল থেকে আমি প্র্যাকটিক্যাল সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দেবো। প্রতিদিন শনি থেকে বুধবার পর্যন্ত আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো আমি। আর বৃহস্পতিবার শুক্রবার থিওরি, যেমন ইঞ্জিনের যন্ত্রাংশ ব্যাপারে আপনার ধারণা প্রত্যেকটা ড্রাইভারকে থাকা প্রয়োজন। আপনি আপনার পার্সোনাল হন আর অপেশাদার হন, অবশ্যই ইঞ্জিন সম্পর্কে আইডিয়া আপনাদের থাকতে হবে। না হলে আপনার দূরে কোথাও গেলে পরে তখন যে কোনো বিপদে পড়ে আপনার অন্য কারোর হেল্প নিতে হবে, কিন্তু আপনার আপনার দ্বারা কোনো কাজ হবে না। যেমন আপনার চাকাটা যদি বাস্ট হয়ে যায় বা চাকাটা লিক হয়ে যায়, চাকাটা কিভাবে খুলবেন, কিভাবে লাগাবেন, সেই জন্য বৃহস্পতিবার শুক্রবার আমি বেছে নিয়েছি। এই এই জিনিসগুলো আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আর যে বিশেষ করে আজকে যেহেতু আপনার প্রথম শুরু করছি আমি, সেজন্য প্রথম থেকে শুরু করব আমি। আপনি দেখতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এই যে আপনার এটা হচ্ছে পুশ, এটার ভিতরে এটা আপনার এটা কোনো চাবি নাই, আপনার রিমোটের মাধ্যমে গাড়িটা স্টার্ট হবে। আর এই পাশে যেটা আপনার চাবি আর কি, যেটা চাবির সিস্টেম এখানে থাকবে চাবি, আর যদি পুশ থাকে অবশ্যই এখানে থাকবে, এটা অবশ্যই লক্ষ্য করবেন। আবার আর একটা আপনার পদ্ধতি আছে, যেটা হচ্ছে আপনার ম্যানুয়াল অটো গিয়ার। ম্যানুয়াল গিয়ারের হ্যান্ড ব্রেক থাকবে এখানে থাকবে, আর অটো গিয়ারের হ্যান্ড ব্রেক থাকবে এখানে। এটা এসে লাগায় যে আপনার হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে অটো গিয়ারের হ্যান্ড ব্রেক, আর ম্যানুয়াল গিয়ারের থাকবে এখানে থাকবে হ্যান্ড ব্রেক, এখানে এরকম থাকবে। এই ওঠানো ওঠাই দিলে পরে আপনার হ্যান্ড ব্রেক হবে, আপনার চাপ দিয়ে লাগাই দিলে পরে হ্যান্ড ব্রেকটা নামবে। এটা বিশেষ করে আপনার হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড ইলেভেন, নাইনটি গাড়ি, এইগুলোর ভিতরে এইগুলো এই সিস্টেমে থাকে। তো যেহেতু অটো গিয়ার, এগুলো আপনার নিউ ভার্সনের যে গাড়িগুলো আছে, যে অটো গিয়ারের হ্যান্ড ব্রেকটা এখানে থাকবে। এই হ্যান্ড ব্রেক খুললাম, এটা হচ্ছে ব্রেক, অ্যাক্সিলেটার। অ্যাক্সিলেটারের কাজ হচ্ছে আপনার অ্যাক্সিলেটার যত জোরে চাপ দেবেন গাড়ি তত স্পিড বাড়বে। আর এটার ভিতরে কোনো গিয়ার চেঞ্জ করতে হয় না। এখানে অটো গিয়ার যেহেতু আপনার ডি, এই যে আপনার ডি আছে, যে ডাইভ, এই যে ডাইভ আছে, ডাইভ দিতে দেবেন। গাড়ি আপনার যত সময় আপনি দুই ঘন্টা চালান, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা চালান, আলহামদুলিল্লাহ এই একটাতেই আপনার ই হবে। আর ম্যানুয়াল গিয়ারে আপনার ক্লাস এখানে থাকবে, এখানে ক্লাস থাকবে, ক্লাস চাপ দিয়ে আপনার গিয়ারে ফেলাইতে হবে। আবার ওই ওই ওইটা সিস্টেম আলাদা। আমি যেহেতু অটো গিয়ারে আছি, অটো গিয়ার সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাই দেবো। আর আর এই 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 যে আপনি এখানে দেখছেন পার্কিং, যদি কোথাও গাড়ি পার্কিং করেন অবশ্যই এই পার্কিংয়ে দিয়ে রাখবেন গাড়িটা, পার্কিং করে গাড়ি লক করে চলে যাবেন। এই যে আর আরও আর আর যেটা বোঝায় আর হচ্ছে রিভার্স, রিভার্স অর্থাৎ ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার। তো আপাতত এইগুলি আপনাদেরকে দিলাম, পরবর্তীতে আরও সময় যাবে, দিন দিন আপনি অনেক কিছু জানতে পারবেন। অ্যাক্সিলেটার, ব্রেক, হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। এই হ্যান্ড ব্রেক, এই যে আপনার হ্যান্ড ব্রেক অন করলাম, এই যে অফ, অফ, হ্যাঁ, ব্রেক, অ্যাক্সিলেটার মাথায় রাখতে হবে। এখন আমি স্টার্ট দেব, এই আমি স্টার্ট দিলাম। ব্রেকে চাপ দিয়ে স্টার্ট করতে হবে, অবশ্যই ব্রেকে চাপ দিয়ে স্টার্ট করতে হবে। হ্যাঁ, অ্যাক্সিলেটার চাপ দেওয়া, অ্যাক্সিলেটার চাপ দেওয়া কখন স্টার্ট হবে না। ব্রেকে চাপ দিলে পরে এখানে একটা বাতি জ্বলবে। যেমন এই যে আমি ব্রেকে, আমি ব্রেকে যখন চাপ দেবো, এই যে একটা সবুজ বাতি জ্বলবে। সবুজ বাতি যখন জ্বলবে তখন আপনি স্টার্ট দিতে পারবেন। স্টার্ট দিলে আপনার গাড়িটা স্টার্ট হবে। এই অ্যাক্সিলেটার, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজ।